ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে 564 কোটি টাকা ব্যয়ে বজবজ 2 নম্বর ব্লকে যে ডোঙারিয়া রায়পুর জল প্রকল্প, সেই জল প্রকল্পের দ্বিতীয় ইউনিট তৈরির কাজ হচ্ছে এবং প্রত্যেকটি জায়গায় একটি করে যে জলের ট্যাঙ্ক, সেই জলের ট্যাঙ্ক নির্মাণ করা হচ্ছে। যেটা জানা যাচ্ছে যে বজবজ 2 নম্বর ব্লকে 6টি ট্যাঙ্ক এবং বজবজ 1 নম্বর ব্লকে একটি ট্যাঙ্ক নির্মাণের কাজ ইতিমধ্যেই শুরু হয়েছে। যাতে দ্রুততার সাথে যে দ্রুত যে কাজ হয় নির্মাণের কাজ, সেই কাজ যাতে তাড়াতাড়ি শেষ হয়, সেই কারণেই কিন্তু বজবজ 2 নম্বর ব্লকের বিডিও এবং বজবজ 2 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বুচান ব্যানার্জি তারা এই কাজ পরিদর্শনে যান। রানিয়া সহ বজবজ 2 নম্বর ব্লকের রানিয়া সহ যে 6টি জায়গায় জলের ট্যাঙ্ক পরিদর্শনে যান তারা, যেখানে যেখানে নির্মাণের কাজ চালানো হচ্ছে। এবং যেটা জানা যাচ্ছে যে সাংসদ কথা দিয়েছিলেন, সেই কথা মতোই তিনি কথা রেখেছেন এবং প্রত্যেক ঘরে যে পরিশ্রুত পানীয় জল পৌঁছে দেওয়ার কথা তিনি দিয়েছিলেন, সেই কথা মতোই কিন্তু এই 564 কোটি টাকা যে ব্যয় করা হয়েছে সাংসদের উদ্যোগে জনস্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে, সেই কারণেই কিন্তু এই কাজ চলছে বলে জানা যাচ্ছে।
অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে ডেডলাইনটা আছে আমাদের এমপি সাহেবের, তার মধ্যে এই জলের প্রজেক্টকে শেষ করতে হবে এবং ট্যাঙ্কের কাজগুলো আমরা ঘুরে আজকে দেখলাম। বিডিও সাহেব, আমরা পিএইচই যারা ছিলেন বা WBPL এর যারা ছিলেন তাদের সবাইকে নিয়ে আজকে টোটালটা আমরা দেখলাম। ট্যাঙ্কগুলো আমরা পাইপ লাইনে যেরকম প্রত্যেকটা জায়গায় লাইন পাতার সময় যেভাবে হেল্প করেছি, সেইভাবে ট্যাঙ্কগুলো যাতে তাড়াতাড়ি হয় তার জন্য টোটাল টিম আমরা বেরিয়েছিলাম। 564 কোটি টাকার প্রজেক্ট সেটা ছিল। সংসদ তহবিল না, জনস্বাস্থ্য দপ্তর থেকেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পার্সু 564 কোটি টাকা। এই 564 কোটি টাকা শুধু ওই বজবজ 2, বজবজ 1-এর একটা অংশ, এটা বিষ্ণুপুর আছে, বিষ্ণুপুর 2 আছে এবং বিষ্ণুপুর 1-এর একটা অংশ আছে।
আমার শহর বজবজ থেকে ক্যামেরায় ঋতিকার সাথে সুপ্রজিৎ চক্রবর্তী, কলকাতা টিভি।